আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিশেষ মেরিট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ তোমাদের গণবিজ্ঞপ্তি যেটাকে বলা হয় সেটা কিন্তু ডাক দিয়েছে এ ইউনিটের জন্য, এবং তোমাদের কিন্তু বি এবং সি ইউনিটের কথাও কিন্তু আমরা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে, কারণ এখানে কিন্তু সকল এডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পেয়ে যাবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেরিটটা সেটা কিন্তু বিশেষ মেরিট অর্থাৎ গণবিজ্ঞপ্তি যেটা বলা হয় সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। কিন্তু দুঃখের সাথে জানানো যাচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হওয়ার কারণে কিন্তু দুই থেকে যে চার জুলাই পর্যন্ত ভর্তি কার্যক্রমটা ছিল সেটা কিন্তু অফ করা হয়েছে, অর্থাৎ সকল ভর্তি কার্যক্রম অফ হয়ে গেছে, অর্থাৎ তোমাদের আর আসতে হবে না এবং তোমাদের যে বিশেষ মেরিটের ডেটটা দিয়েছিল সেটাও কিন্তু আর হবে না, অর্থাৎ ছয় তারিখের পরে যে গণবিজ্ঞপ্তিটা দিয়েছিল সেটাও কিন্তু আর হচ্ছে না। কারণটা তো বলেই দিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু নাই, বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় কর্মবিরতি চলছে, অর্থাৎ শিক্ষকদের আন্দোলনের কারণে কিন্তু এখন বন্ধ রয়েছে। তো এখন একটু কথা বলি যে বিশেষ মেরিট সম্পর্কে। মেন কথা বলবো আমরা এ ইউনিটের। তোমরা অনেকজনেই জানতে চাচ্ছ এবং অনেকজনে কল দিচ্ছ, তো তোমাদের কিছু কথা বলি। সেটা হচ্ছে যে এ ইউনিটের চারটা গ্রুপে পরীক্ষা হয়েছে, group one two three four. হ্যাঁ, তো তোমাদের কিন্তু এই বছর কিন্তু অনেক অনেক কমটা নিছে, অর্থাৎ ওই বছর গত বছর কিন্তু অনেক পর্যন্ত ডাক দিয়েছিল পনেরো ষোলোশো পর্যন্ত, কিন্তু চান্স পেয়েছিল বারোশো প্লাস, কিন্তু এইবারে ডাকে দিয়েছে কম। আসলে এইটার কারণটা কি হতে পারে আমি জানি না। ওই বছর যেটা হয়েছিল এই বছর কি সেটাই হয় নাকি, কিন্তু ওই বছর যেটা হয়েছিল গণবিজ্ঞপ্তি দেওয়ার পরেও কিন্তু বাইশটি সিট খালি ছিল। হ্যাঁ, তো তোমাদের কিন্তু এক ইউনিটের এই গণবিজ্ঞপ্তিটা দিয়েছে এবং এরপরে আসলে দেওয়ার কোনো সম্ভাবনা নাই, এটাই বলা যায়, কারণ যেহেতু গণবিজ্ঞপ্তি তারা বলেছে একটাই হবে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা চায় না একটা সিট খালি রেখেও ভর্তি কার্যক্রম শেষ হোক। তো তোমরা যারা আটশোশোর মধ্যে রয়েছো, অর্থাৎ গ্রুপ ওয়ানের মধ্যে পর আটশো চব্বিশের মধ্যে সাতশো চুরানব্বই এবং আটশো একত্রিশের মধ্যে রয়েছে গ্রুপ ফোরে, তারা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আসবে, এটা কিন্তু মিস করা যাবে না। অর্থাৎ তোমরা বলতে পারো যে এই সাবজেক্টে পড়বো ওই সাবজেক্টে পড়বো, বা পাবলিক বিশ্ববিদ্যালয় মানে একটি ট্যাগ, তুমি এই ট্যাগটা যদি বহন করতে পারো দেখবে তুমি অনেক জায়গায় সুবিধা পাবে, অনেক কিছুই বলতে পারবে। হ্যাঁ, এই এবং সাবজেক্ট তেমন ম্যাটার করবে না, কারণ হচ্ছে তোমাদের মেইন ফোকাস কি, অবশ্যই সরকারি চাকরি বা অন্যান্য চাকরি, সেখানে তো শিক্ষা ক্যাডার বাদ দিয়ে অর্থাৎ ভাষাভিত্তিক সাবজেক্টে শিক্ষা ক্যাডার বাদ দিয়ে কিন্তু অন্যান্য কোনো সমস্যা নেই। অর্থাৎ তুমি ব্যাংকে পরীক্ষা দিবে সমান, তুমি বিসিএস পরীক্ষা দিবে তুমি সমান, যে কোনো পরীক্ষার মধ্যে কিন্তু তুমি সমানভাবে দিতে পারবে। তো তোমাদের যেটা বলবো, তোমরা যারা এই সিরিয়ালের মধ্যে রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই এখানে ভাইবার জন্য আসবে, অর্থাৎ তোমাদের যে অ্যাডমিট কার্ডের কথা বলেছে সেটা কিন্তু নিয়ে আসবে এবং যে যে ফটোকপি চেয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসতে হবে। আর যারা সেকেন্ড টাইম দিতে চাও তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সেকেন্ড টাইম এক্সাম বেসে কারণ এখানে কিন্তু তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা পরীক্ষা দিতে পারবে। মোটামুটি সেকেন্ড টাইম পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা হবে। সো এই সুযোগটা তুমি কি জন্য মিস করবে? অবশ্যই তুমি এখানে ভর্তি হয়ে থাকলে কিন্তু তুমি আরেকবার নিজেকে প্রমাণ করতে পারবে, অর্থাৎ নিজেকে প্রমাণ করে কিন্তু তুমি সমাজকে দেখাতে পারবে, তুমি তোমার পরিবারকে দেখাতে পারবে। জানি সেকেন্ড টাইম অনেক কষ্টের একটি সময়। সেকেন্ড টাইম হচ্ছে আমার কাছে সব থেকে মহান যোদ্ধা, মানে মহৎ যোদ্ধা। প্রথমবার চান্স যারা পায় না তাদের যে একটা কষ্ট, তাদের যে একটা যন্ত্রণায়, আসলে এটা সেকেন্ড টাইম আর ছাড়া কেউ বুঝবে না, সেকেন্ড টাইম আর ছাড়া কেউ বুঝবে না। তো এই কষ্টকে কিন্তু তোমাকে শক্তিতে রূপান্তর করতে হবে, আর এই শক্তিতে রূপান্তর করার জন্য তোমাকে কিন্তু প্রচুর এখন কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ practice makes man perfect. তো এই জন্যই কিন্তু তোমরা আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।